দেখেন দেখেন কিভাবে হা করতেছে ওরা। কিন্তু এই খোকসা গাছগুলোতে ওরা বাসা তৈরি করে, তারপরে ডিম পেড়ে ওইখানে তা দিয়ে বাচ্চা বড় করে তারপরে নিয়ে চলে যায়। প্রিয় দর্শক দেখেন, এটাকে কিন্তু খোসকা গাছ বলে। আপনাদের এদিকে কি গাছ বলে জানি না, আমাদের এদিকে খোকসা খোকসা গাছ বলা হয়। তো এই গাছটাতে দেখেন, এটা মনে হচ্ছে কিছু একটা বাসা, তাই না? তো জানি না অনেকে এই নামটা জানেন কিনা, টুনটুনি পাখি। তো মূলত এই গাছটিতে টুনটুনি পাখি দিছে বাসা। এই যে দেখেন অলরেডি চারটা বাচ্চাও কিন্তু দেখেন তাকায় রয়েছে বাচ্চাগুলো, চারটা বাচ্চাও দিয়ে ফেলছে। এটা আমি আজকে দেখছি এখানে একটু কাজে এসে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর, গ্রোথ ভালো। তো এখনও পোলাপানের চোখে পড়ে নাই, যার কারণে মানে এই বাচ্চাটা এখনও আছে। তো আমি বাচ্চাগুলো ধরবো না, কিন্তু চেষ্টা করব যে মানে হা করে কিনা। একটু আগে খাওয়ার জন্য হা করলো, আমি যখন দেখছি তখন ভিডিও করতেছিলাম না, তো তখন হা করছে খাওয়ার জন্য। তোমার বাচ্চাগুলো খুব সুন্দর ফ্রেশ আছে, চারটা বাচ্চা দিয়ে দেখেন দেখেন হা করছে। তো আসলে প্রত্যেকেরই বাসস্থান লাগে, ওদেরও একটা বাসস্থান, এটা ক্ষণিকের। বাট ওরা অধিকাংশ টুনটুনি পাখি অধিকাংশ বাসস্থানে কিন্তু ওরা যখন ডিম দিবে তখন কিন্তু দেখেন দেখেন কীভাবে হা করতেছে ওরা। কিন্তু এই খোকসা গাছগুলোতে ওরা বাসা তৈরি করে, তারপরে ডিম পেড়ে ওইখানে তা দিয়ে বাচ্চা বড় করে তারপরে নিয়ে চলে যায়। তো ইনশাআল্লাহ বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, কারো চোখে যেন না পড়ে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।